ভারত সেবাশ্রম সংঘের প্রতিষ্ঠাতা যোগাচার্য শ্রীমৎ স্বামী প্রণবানন্দজি মহারাজ, তার আদর্শে অনুপ্রাণিত হয়ে ভারত সেবাশ্রম সংঘের সন্ন্যাসীবৃন্দ গোটা ভারতবর্ষ জুড়ে হিন্দু সমাজের জন্যে যেভাবে অক্লান্ত পরিশ্রম করে হিন্দু সমাজের কাজ করে যাচ্ছেন, তার মধ্যে অন্যতম স্বামী প্রদীপ্তানন্দজি মহারাজ। উনি আমাদের মুর্শিদাবাদের বেলডাঙ্গার আশ্রমের অধ্যক্ষ। উনি গোটা বাংলা জুড়ে এবং আসাম, আসামের বিভিন্ন প্রান্ত, নাগাল্যান্ডের বিভিন্ন প্রান্ত থেকে শুরু করে বিভিন্ন এলাকা উনি ঘুরে ঘুরে হিন্দু সমাজের জনসাধারণকে জাগ্রত করার জন্য তিনি অক্লান্ত পরিশ্রম করে চলেছেন। বিভিন্ন জায়গায় বিভিন্ন উৎসবের মধ্যে দিয়ে, গীতা পাঠের মাধ্যম দিয়ে হিন্দু জনসাধারণকে জাগরণের একটা যে আবহাওয়া তিনি গড়ে তুলেছেন। তার সঙ্গে সঙ্গে তিনি হিন্দু ধর্মের প্রচার প্রসারের জন্যও একটি হিন্দু জাগরণ মঞ্চ গড়ে তুলেছেন। তার মাধ্যম দিয়ে ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে, বিশেষ করে বাংলার বিভিন্ন প্রান্তে তিনি অক্লান্ত পরিশ্রম করেছিলেন, করে চলেছেন হিন্দু সমাজকে জাগ্রত করার জন্য। তিনি যে কালকে রাষ্ট্রপতি পুরস্কার প্রাপ্ত হয়েছেন, এর জন্যে আমরা ভীষণই আনন্দিত। কারণ হিন্দু সমাজের যে একজন মাতাস্বরূপ তিনি সমাজের মধ্যে উঠে এসেছেন, তাকে আমাদের মাননীয় রাষ্ট্রপতি মহোদয়।
হিন্দু সমাজের কাছে কি বার্তা দেবেন এই পুরস্কৃতপ্রাপ্ত কার্তিক মহারাজ তিনি পেয়েছেন, যেভাবে মানুষের সঙ্গে থাকছে, এই নিয়ে কি বার্তা দেবেন?
হিন্দু সমাজের এটা আরও অগ্রগতির একটা পথ এবং সমাজের মধ্যে একটা এর একটা প্রভাবও পড়বে। কারণ হচ্ছে হিন্দু সমাজের মা অনেক জায়গাতেই প্রচুর মানুষ নিজেদেরকে অসহায় মনে করছেন। এতে যে ভারত সরকারও এর পিছনে সহযোগিতা করবেন এ আশা আমরা রাখছি। এই জন্যে আমার আরও বেশি ভালো লাগছে যে আগামী দিনে আরও তিনি আরও বেশি কাজ করতে পারবেন।
না।
আমার নাম স্বামী মধুরানন্দ, ফারাক্কা ভারত সেবাশ্রম সংঘ।